আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাচ্ছি আরও একটি নতুন মোটো ব্লগে স্বাগতম। তো বাসার থেকে বের হচ্ছি, তাই আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখানে বাচ্চা চা খাচ্ছে, চা খোর আর কি আমার বাচ্চা, দেখতে পাচ্ছেন। Red beauty black beauty ready হয়ে আছে। তো আমরা বের হওয়ার প্রস্তুতি নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন বাচ্চারা কিরকম দুষ্টামি করতেছে। রেড বিউটি নিয়ে বের হচ্ছি না, ব্ল্যাক বিউটি নিয়ে বের হচ্ছি। সো রাস্তায় চলুন, যেতে যেতে কথা হচ্ছে।
এত ভাব কেন দেখাচ্ছে, এত স্টাইল কেন, এত ভাব নিয়ে আসে কিসের?
দাও মোবাইল দাও।
বাবা ওটা ছাড়ো না, তোকে মারা করবে।
বদমাইশি করো না, দুজনাকে বলছি শুনতে পাইছো না? মোবাইল দেখবে না, ঠিক আছে। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ হাফেজ। বন্ধুরা, বাসার থেকে বের হলাম। এ হচ্ছে একটা টার্নিং পয়েন্ট বাসার থেকে বের হয়েই। সো আজকে আমার ইউটিউব ফেসবুক বন্ধুদের জন্য কিছু আলোচনা। এই যে টার্নিং পয়েন্টগুলো দেখলেন, এই টার্নিং পয়েন্টগুলো সাবধানে সতর্কভাবে BikeRide করবেন। সবসময় স্লো মোশনে থাকার চেষ্টা করবেন, সাথে সাথে হরেন ইউজ করবেন। বেসিক্যালি আমরা লোকাল রোডের থেকে বিশ্ব রোডে উঠবো, তো নিজ নিজ অবস্থান থেকে আগে পরিষ্কার হয়ে নিতে হবে যে গাড়ির কোনো প্রেশার আছে কিনা, গাড়ির কোনো চাপ আছে কিনা। দেন তারপরে সিগন্যাল দিয়ে তখন বিশ্ব রোডে উঠতে হবে। তো বাসার থেকে দোকান অল্প কিছু দূরে, 1 কিলোমিটার সর্বোচ্চ। তো এই হচ্ছে পয়েন্টে চলে আসলাম। দোকানের ব্যবসাপাতি হলো। তো এখন দুপুরবেলায় খেতে যাব। জোহরের নামাজ আদায় করে আর কি আমরা দুপুরে খেতে যাই। অনেকে একটা জিনিস ভুল করি আমরা, সেটা হচ্ছে যে এই যে গাড়ির উপরে ধুলা, এই ধুলাটা যখন আমরা মুছবো তখন স্ক্র্যাচ পড়বে। অতএব এই ধুলাটাকে হটানোর জন্য আমরা এটা ব্যবহার করতে পারি। এইভাবে যদি আপনি বাড়ি দেন সেক্ষেত্রে ধুলাগুলো উড়ে যাবে, তাহলে আপনার স্ক্র্যাচটা পড়বে না। বুঝতে পারছেন বন্ধুরা? আমি সাধারণত এইভাবেই Bike পরিষ্কার করি, আমি গাড়ি মুছি না, ধুলা যতটুকু উড়ার উড়ে যাবে। একটা জিনিস মাথায় রাখবেন যেন গাড়িতে স্ক্র্যাচ না পড়ে।
তো ইঞ্জিনটা যেহেতু ঠান্ডা হয়ে যায় তাই স্টার্ট দিয়ে একটু গরম করে নিলে ভালো হয়। যখন আরপিএম এর কাঁটা 2-এর নিচে নামবে তখন আমরা রানিংয়ে যাব। এখনও 2-এর নিচে নামে নাই, এতক্ষণে নামলো। সো চলুন বাসায় গিয়ে আমরা খাওয়া দাওয়াটা সেরে আসি। এই বিশ্ব রোডে ওঠার ক্ষেত্রে অবশ্যই ফলো রাখবেন আপনার পেছনে কেউ আছে কিনা, আর সিগন্যাল তো ইউজ করবেনই, এটা হচ্ছে সব থেকে বড় সাবজেক্ট। তো বিশ্ব রোডে বাইক চালাতে গেলে অবশ্যই অবশ্যই সিগন্যাল মেনটেন করেই বাইক চালাতে হবে। এই গাড়িটার সামনে গিয়ে যদি আমি মোচড় নিই তাহলে একটা সমস্যা আসবে। এই যে মোচড় নিয়ে নিল, দেখলেন তো, এ হচ্ছে সমস্যা রাস্তায়। এই যে দেখছেন, এই জন্যই বলছিলাম যে এগুলো টার্নিংগুলো ফলো রাখবেন, স্লো মৌসুমে থাকবেন, প্লাস হরেন ইউজ করবেন, নইলেই ঘেরা। তো যেটি দেখানোর জন্যই আর কি আজকে আপনাদের সাথে এই বাসার থেকে আমার বিজনেস পয়েন্টে যাওয়া, আমার বিজনেস পয়েন্ট থেকে বাসায় আসা, আপনাদের মাঝে এই জিনিসগুলো শেয়ার করতেছি।
অনেক সুন্দর লাগছে হেলমেটটা। খুলো দেখে, খুলে দি, দাও খুলে দি হেলমেটটা। সুন্দর। কি আর করছো?
গোসল হয়েছে?
হ্যাঁ।
চলো খাওয়া দাওয়া করতে হবে, চলো। দুপুরের খাওয়া দাওয়া শেষ, বাচ্চাদের ঘুম দিয়ে আবারও বের হয়ে পড়লাম। বাচ্চারাও একটু দুষ্টামি করলো। বাচ্চাটার রিয়াকশন কি ছিল, একটা নেই দোকান। সো দেখতে পাচ্ছেন এতগুলো গাড়ি, সেহেতু আমি ডানে যাব। সো আমাকে এখন পেছনটা দেখতে হবে ক্লিয়ার।
তো বন্ধুরা, আজকের আকাশের ওয়েদারটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। সো Best অফ Best. গরমও প্রচণ্ড, তার মধ্যেই আমাদের জীবনের পথ চলা। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি Aj BaBu আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, Rajshahi.